আজ বিখ্যাত গণিতজ্ঞ রামানুজের জন্মদিন। জানেন তিনি ভারতের কোথায় জন্মগ্রহণ করেছিলেন? তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক। সঠিক উত্তর হল তামিলনাড়ু। বিখ্যাত গণিতজ্ঞ Shrinivasa Ramanujan 22শে ডিসেম্বর 1887 সালে তামিলনাড়ুর ইরোডে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন স্বশিক্ষিত এক গণিত প্রতিভা। তার আবিষ্কারের মধ্যে রয়েছে অসীম ধারা বা ইনফাইনাইট সিরিজ, সংখ্যাতত্ত্ব বা নাম্বার থিওরি এবং অবিচ্ছিন্ন ভগ্নাংশ বা কন্টিনিউড ফ্র্যাকশনসের ওপর অসংখ্য সূত্র ও উপপাদ্য। তিনি সংখ্যা পার্টিশন নিয়ে গভীর গবেষণা করেন। বিশেষ করে তিনি হার্ডি রামানুজন সংখ্যার জন্য বিখ্যাত, যা দুটি ভিন্ন উপায়ে দুটি ঘনকের যোগফল হিসাবে প্রকাশ করা যায়।
এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।